সংসার আমার ভাল লাগে না সংসার বিশ্বের বরি এ শ্বশুর আব্বা আমি কই গিয়া মরি আই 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 আমার সংসার মাথা তোড়াই হারবা তুমি ও পাচো কি তোমরা আব্বা কি করলাম কি করলাম তুমি যে এ আমানボトル দে ঢাইলা ਦਿੱতা চলোনারার মধ্যে তুমি তুমি ধই দিবা। আমি তো রান বান লইছি। তেল জেরে তেল দিবা? এইবা আঙ্গুলো বোরাইলা। বোরা লড়না দেখা উসমানলা। ফুসমাইছা মাথা দেখা উসমানলা বাজ যগলছিস। এইতে আঙ্গুলে তো লড় সুচ্চা। আবার সব করছে।

ইদারা বাবা ও মাংনা কই শন্তার বাইদারি ঢুকছে গায় হারাম তো দাইবা এই এই ভাই বুড় দিতা কাল কাভার সর দ অর্ডার দিছ সর রুবার আইনি বানাইনি দিস সর কার অর্ডার লে বানাই দিস সর ও কিছে হ্যাঁ কিছে নে কিছে কইতা হ আমি তো হের বাইতেছি থাম আমান তেলের বোতলে নেড়াইলে দিতাছে এই যে মৈসার গোরা অলদির মুরা কি বিনা আষ্টাই করছ আমি তাই না বাই কালই তেল না নারী

তার তাম কেতু কুতু দে আর ছয় মাতা মুটিয়া দিয়েছে মাধ্যমে দিলোলন করে রান্না খিদা লাগছে